নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো যে 21.7 ভার্সানে আমরা যখন কোনো গর্ভবতীর নাম তুলতে যাচ্ছি, নিউ রেজিস্ট্রেশন করতে যাচ্ছি, তখন সমস্ত কিছু ডিটেলস পুট করার পরও সাদা হয়ে চলে আসছে এবং নামটি আমার গর্ভবতী মায়ের নামটি আমার বেনিফিশিয়ারি লিস্টে উঠছে না। চলুন 21.7 ভার্সানে কিভাবে এই গর্ভবতী মায়ের নাম এন্ট্রি করতে হবে আজ সেটি আপনাদেরকে দেখিয়ে নিই। এখান থেকে দেখুন আমার PoshanTracker অ্যাপটি খোলা আছে। মোর অপশানে গিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি লগ আউট করে যাব। লগ আউট করলে এইরকম একটি পেজে আমাকে নিয়ে আসবে। এবার এখান থেকে দেখুন কি কি আছে, anganwadi worker, MPIN password base log in এবং আরও একটি আছে beneficiary citizen OTP base log in. আমরা যখন পোষণ ট্র্যাকারের কোনো কাজ করছি তখন আমরা anganwadi worker MPIN base password base log ইনে ক্লিক করে সেখান থেকে সমস্ত কাজগুলো করে নিতে পারছি। কিন্তু যখন আমরা নতুন কোনো বেনিফিশিয়ারিকে আমাদের কেন্দ্রে রেজিস্ট্রেশন করব, এবার থেকে আমাদেরকে ক্লিক করতে হবে beneficiary citizen OTP base log ইনে। চলুন এবার দেখে নেব। আমি প্রথমে এই বেনিফিশিয়ারি সিটিজেন অপশানটিতে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন আমার বেনিফিশিয়ারি ইন্টারফেস চলে এসেছে, welcome to PoshanTracker. এখান থেকে আমার মোবাইল নাম্বার চাইছে, আমি গর্ভবতী মায়ের মোবাইল নাম্বারটি এখানে এন্টার করে দেবো। এবার রিকোয়েস্ট ওটিপি পাঠিয়ে দেবো। ওটিপিটি গেলে মায়ের কাছ থেকে ওটিপিটি জেনে নিয়ে ওটিপিটি এখানে পুট করে দেবো। আমরা মায়ের মোবাইল নাম্বারটাই এখানে ব্যবহার করব, অন্য কোনো নাম্বার ব্যবহার করব না। দেখুন এই নাম্বারে অলরেডি দুটি নাম এন্ট্রি হয়ে আছে। নিচে দেখুন অ্যাড বেনিফিশিয়ারি আছে, ক্লিক করলাম। ওখান থেকে ক্লিক করার পর দেখুন অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এটিতে ক্লিক করতে হবে। এবারে দেখুন আমার select a beneficiary to register, কোন বেনিফিশিয়ারিটি আমি রেজিস্টার করতে চাই, গর্ভবতী মা না প্রসূতি মা না অ্যাডোলেসেন্ট গার্ল না 6 মাস থেকে 6 বছরের শিশু, ঠিক আছে। কিন্তু যেহেতু আমরা প্রেগনেন্ট মা করব তাই প্রেগনেন্ট মাটা সিলেক্ট করলাম। এবার এখান থেকে স্টেটটা সিলেক্ট করে নেব, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব।
ব্লক সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের লেভেলের স্টেট, ডিস্ট্রিক্ট এবং ব্লক সিলেক্ট করে নেবেন যে সেন্টারে মাটির নাম উঠবে। আমরা গ্রাম বা ওয়ার্ড সিলেক্ট, ভিলেজ সিলেক্ট করে নেব এবং সেন্টার নাম্বার সিলেক্ট করে নেব, যে সেন্টার নাম্বারে আমরা মাটিকে তুলব সেই সেন্টার নাম্বার। এবার এখান থেকে ফটো দিতে হবে। ফটোটা 2 MB-র কম হতে হবে, তার জন্য বলে দিচ্ছি ফটোটা আপনারা প্রথমে তুলে হোয়াটসঅ্যাপে কাউকে পাঠাবেন, পাঠিয়ে আবার ব্যাক করে নিজের মোবাইলে নিয়ে নেবেন, তাহলে 2 MB-র কম হয়ে যাবে। ফটো দেওয়ার পর এবার দেখুন মায়ের আধার নাম্বার সাবমিট করতে হচ্ছে। আধার নাম্বারটা এখানে মায়ের সাবমিট করে দেবো। আধার নাম্বার সাবমিট করে দেওয়ার পর নেম আছে, দেখুন নেমটা আধার নাম্বারে যে নামটা আছে মায়ের যেভাবে আছে আমাকে সেইভাবেই এখানে এন্ট্রি করে নিতে হবে। আমি মায়ের নামটি এন্ট্রি করে নিচ্ছি, দেখুন প্রিয়াঙ্কা বাউরি। এবার মায়ের ডেট অফ বার্থটি দিয়ে নেব। ডেট অফ বার্থ ওপরের দিকে দেখুন 2008 লেখা আছে, এখানটায় ক্লিক করব। ক্লিক করলে সালগুলি আমার বেরিয়ে আসবে। আমার মাটি 2001-এ জন্ম, তাই 2001টি আমি সিলেক্ট করে নিলাম। এরপর মাসটা সিলেক্ট করে নেব এবং ডেটটা সিলেক্ট করে নেব। মায়ের আমার জন্ম 16ই নভেম্বর সিলেক্ট করে নিলাম দেখুন। এবার নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, আমি ইংলিশেই নামটা লিখে রাখবো, আপনারা চাইলে এটি বাংলাতে লিখে নিতে পারেন। লোকাল ল্যাঙ্গুয়েজে লিখে নিলাম দেখুন প্রিয়াঙ্কা বাউরি। এরপর হাজব্যান্ড নাম দিয়ে দেবো আশিস বাউরি, হাজব্যান্ড নামটা দিয়ে দিলাম। ক্যাটাগরি দিয়ে দেবো SC, residence type permanent, LMP দিয়ে দেবো মায়ের। LMP হচ্ছে 5ই August 2024। Pregnancy order second child, এটা has been a miscarriage, miscarriage নয়, নো করে দিলাম। এবার একবার চেক করে নেবো সব কিছু সঠিক লিখেছি কি না। এরপর সাবমিট বাটনে গিয়ে আমি সাবমিট দিয়ে দেব। দেখুন কি হলো, successfully beneficiary account creation in a process, processing your request, রিকোয়েস্টটি আমার প্রসেসিংয়ে চলছে। দেখে নেবো এখানে মায়ের নামটি এসেছে কি না। দেখুন এখানে আমার মায়ের নামটি চলে এসেছে এবং পেন্ডিং আছে। 24 ঘন্টা পর এই নামটি আমার বেনিফিশিয়ারি লিস্টে চলে আসবে। এইভাবে আপনারা নতুন গর্ভবতী মা, প্রসূতি মা বা 0 থেকে 6 বছর বয়সী শিশুর নাম এখান থেকে এন্ট্রি করতে পারবেন। দেখুন অ্যাড বেনিফিশিয়ারি, এখানে যদি আপনি শিশুর নাম তুলতে চান আবার অ্যাড বেনিফিশিয়ারিতে চলে যাব।
তাহলে ওই পেজটিতেই আমাকে আবার নিয়ে আসবে। অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ করে দিলে দেখুন এখান থেকে আমি আবার গর্ভবতী, প্রসূতি অথবা শিশু যে কোনো কারো নাম এন্ট্রি করতে পারবো। আশা করলাম বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন,
যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.